পুজোর আগে চুল কাটার একটা চল আছেই। দুর্গা পুজোয় তাক লাগানো স্টাইল না করলেই নয়, কিন্তু তা দেবীপক্ষ শুরুর আগেই করে ফেলুন। নবরাত্রি চলাকালীন চুল কাটা, নখ কাটা উচিত নয় বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। পুজো মানেই নতুন জুতো, এ তো আমরা সবাই জানি। কিন্তু দেবীপক্ষ চলাকালীন কোনো চামড়ার জিনিসই ব্যবহার না করা ভালো বলে উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তবে পুজোর আগে যেভাবে বৃষ্টি পড়ছে, তাতে পুজোর মধ্যেও বৃষ্টি হলে চামড়ার জুতো এমনিতেই এড়িয়ে যেতে হবে। দুর্গা পুজোয় একটু ভালোমন্দ খেতে আমরা সবাই চাই, কিন্তু নবরাত্রির এই ৯ দিনে আমিষ খাবার থেকে দূরে থাকারই পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। এই সময় পেঁয়াজ, রসুন সহ সব ধরনের আমিষ থেকে দূরে থাকাই বাঞ্ছনীয় বলে জানাচ্ছেন তাঁরা। নবরাত্রি চলাকালীন চেষ্টা করুন পাতিলেবু না খেতে। এই সময় পাতিলেবু কাটা অশুভ বলে মনে করা হয়। এই সময় যে কোনো রকম আচার এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না বা খারাপ ব্যবহার করবেন না। মদ ও সিগারেট থেকে এই কদিন যতটা সম্ভব দূরে থাকাই ভালো। নবরাত্রির মধ্যে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তিল তেলের প্রদীপ ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখুন। ঘিয়ের প্রদীপ হলে তা ঠাকুরের ডান দিকে এবং তিল তেলের প্রদীপ হলে তা ঠাকুরের বাঁ দিকে রাখুন। দুর্গা পুজোর সময় আমিষ খেতে নেই। এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল। এ সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত। দুর্গাপুজোর সময় আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তি মন ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারেন। পেঁয়াজ ও রসুন তামসিক খাবারের অন্তর্ভুক্ত, তাই এ সময়ে পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাওয়া উচিত। উল্লেখ্য, নবরাত্রির সময় সাত্ত্বিক খাবার খাওয়াই শ্রেয়। এ সময় বাণীর শুদ্ধতা বজায় রাখাও অত্যন্ত জরুরি। তাই দুর্গাপুজোয় ভুলেও কাউকে কটূক্তি করবেন না, পাশাপাশি অশ্লীল মন্তব্য করা বা অশ্লীল ভাষায় কথা বলার থেকেও বিরত থাকুন। মনে রাখবেন, ব্যক্তির বাণী তাঁদের চিন্তাভাবনা ও শক্তিকে প্রভাবিত করে। তাই মিষ্টিমধুর ও ইতিবাচক কথা বলা জরুরি। দুর্গা পুজোয় জুয়া খেলতে বারণ করে শাস্ত্র। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকেও বিরত থাকতে হবে। সৎ পথে চললেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এছাড়াও বড়দের অসম্মান করা, কথায় কথায় ঝগড়া করা থেকেও বিরত থাকতে হবে। কুচিন্তা, ছল, প্রতারণার আশ্রয় নিলে দুর্গার রোষের শিকার হতে পারেন। বাহ্যিক সুখস্বাচ্ছন্দ্যের পিছনে না ছুটে আন্তরিক শান্তি খুঁজে বের করুন। মোহমায়া ত্যাগ করে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাওয়ার সময় এটি। অনেকে এ সময়ে দান পুণ্য করেন।
আবার এমন কিছু ব্যক্তিও আছেন যাঁরা দানপুণ্যের পথ এড়িয়ে চলেন। শাস্ত্র মতে দানপুণ্যের মাধ্যমে ব্যক্তি সমাজের উপকার তো করেই, তার পাশাপাশি দুর্গার আশীর্বাদের পাত্র হয়ে ওঠে। এ সময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত জরুরি। আবার দৈনন্দিন জীবনে শৃঙ্খলা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। ছন্নছাড়া, বেপরোয়া জীবনযাপন ব্যক্তি কষ্ট বাড়িয়ে থাকে। যাঁরা উপবাস করবেন তারা ভুলেও দাড়িগোফ ও চুল কাটাবেন না। এমনকি ৯ দিন পর্যন্ত নখও কাটাতে নেই। এ সময়ে ভুলেও নোংরা পোশাক পরবেন না। বিষ্ণু পুরাণ অনুযায়ী দুর্গা পুজোয় দিনের বেলায় ঘুমানো নিষিদ্ধ। দুর্গা চালিসা, মন্ত্র ও সপ্তশতী পাঠের মাঝে ভুলেও অন্য কোনো কথা বলবেন না। তা না হলে নেতিবাচক শক্তি আপনার অর্জিত পুণ্য আত্মসাৎ করে।